Hi everyone, welcome to my channel Bong Barsha. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এই চ্যানেলের জন্য প্রায় প্রায় না মানে 4 মাস ক্রস করে গেছে, তা দেন আমি ভিডিও শ্যুট করছি, because আমাদের আরেকটা চ্যানেল আছে SB creation, সেটার জন্য আমি ভিডিও শ্যুট করতে ব্যস্ত ছিলাম। ওটা নিয়ে যেহেতু চ্যানেলটা একদম নিউ ছিল, ওটা নিয়ে আমি আর কি একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য আমি এই চ্যানেলটা একদমই মনিটাইজ করতে পারিনি, আমার কোনো ভিডিও আপডেট দিতে পারিনি। কিন্তু হ্যাঁ, আমার লাইফের এই 4 মাসে যা কিছু হয়েছে সব কিছুর আপডেট কিন্তু SB ক্রিয়েশনে রয়েছে। আমি এই ভিডিও ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা ভিজিট করতে চাও অবশ্যই করতে পারো। তো প্রায় আমিও 2 থেকে 3 মাস মামাবাড়িতে ভিজিট করিনি, যাইনি বলতে পারো ওই দিকটা। তো আজকে মামাবাড়িতে কেউ নেই, ওরা সকাল মা মামা সবাই মিলে গেছে হচ্ছে মামা বাড়ি বলছি সরি, শ্যামনগরে একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। তো ওরা সকালেই যেহেতু চলে গেছে, বাড়িতে দিদা একা রয়েছে, তো আমার ওদিকে কিছু কাজ আছে যার জন্য আমি ওদিক যাব। তো ভাবলাম যে চলো একটু দিদার সাথেও আসার সময় দেখা করে আসবো। তো তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে মামাবাড়ির ভিডিওটা শেয়ার করা যাক, যে কি করছি না করছি। তো দেখো এখন বাজে হচ্ছে 6:30, আর আমি ঠিক করেছি ঠিক 7টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবো। তো চলো রেডি হয়ে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। তো গাইজ ফাইনালি দেখো রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু একদম সিম্পল একটা মানে লিপস্টিক পরেছি, কাজল দিয়েছি, ব্যাস মুখে একটু ফেস পাউডার দিয়েছি, আর কিচ্ছু না। আর চুলটা ছেড়ে যাচ্ছে এই রাত্রিবেলা, রাত্রিবেলা ভুল সন্ধ্যাবেলা, because মানে ভিজে চুলটা পুরো আজকে। তো চলো বেরোনো যাক, দেখাবো কি করছি না করছি। ভেবেছিলাম হেঁটে আসবো, বাট সেটা তো আর হয়নি, তো আমি টোটোয় করে আসছি। তো ভেবেছি যে বড় রাস্তা দিয়ে যখন যাব তো তখন তোমাদের লোকনাথ মন্দিরটা দেখাবো। আর এখন কিন্তু রয়েছে আমি আদর্শ স্কুলের সামনে। তো চলো, তো গাইজ দেখো এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির, আর মন্দিরে কত ভিড় রয়েছে। আর এই মন্দিরের কিন্তু একটা ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা দেখে আসতে পারো। আর এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি হচ্ছে আমি মামা বাড়িতে, আর পুরো মামা বাড়িটা অন্ধকার। দিদাকে এবার ডাক দিন, নাহলে আমার অন্ধকারে দাঁড়িয়ে থাকতে হবে। আমি চাবি কোন ঘরে? তো চলো এখন চাবিটা আগে নিয়ে আসি, দেন তারপর ঘরে ঢুকতে পারবো। চলো। তো গাইজ আমি মামা বাড়িতে আসলাম, এসে আমি ভেবেছিলাম দিদার হয়তো কেউ মানে কিছুই করা হয়নি দিদার। তো এসে দেখছি হ্যাঁ মানে অলমোস্ট সব করে দিয়েছে। বাড়িতে যারা ভাড়া থাকে এত ভালো সবাই, মানে দিদা একা ছিল বলে দিদার মশারি টানানো থেকে শুরু করে দেখতেই পাচ্ছ পেছনে যে মশারি টানানো, জানলা দাও। আমি তো এসে দেখছি রীতিমতো গেট বাইরে থেকে ওরা লক করে রেখেছে যাতে ঘরে কেউ না ঢুকতে পারে। তো দিদা ঘুমিয়েছিল, তো আমি ওদের থেকে চাবি নিয়ে গেট খুলে দিদাকে বললাম বাথরুম টাথরুম করে আসো, আমি তোমার খাবার দাবার বেড়ে দিচ্ছি, দেন আমি তারপর বেরিয়ে যাবো, যেহেতু বাড়িতে ছেলেকে রেখে এসেছি। তো চলো দিদা আসুক, দিদার জন্য আমি ততক্ষণ খাবার দাবার রেডি করি, তারপরে আমি এখান থেকে বেরিয়ে যাব। যেহেতু ছেলেকে নিয়ে আসিনি, প্লাস বাড়িতে কেউ নেই, আমি বেশিক্ষণ থাকতেও পারবো না, বাড়িতে ছেলে রয়েছে বলে। তো চলো এখন আমি একটু খাবার দাবার বাড়ি।
এখন 8টা 10 বাজে, আর 8টা 20 বাজলে আমি বেরিয়ে যাব। তো গাইজ, আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আগে স্নান করে নিয়েছিলাম, কারণ এখন যা গরম, আমি এসে পুরো স্নান করে বাড়ি ঢুকেছিলাম। আর এত গরম লাগছিল রাস্তায়, বাধ্য আমি একটা ঠান্ডার বোতল কিনে ওটা খেতে খেতে সারা রাস্তায় এসেছি। তো চলো, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর হ্যাঁ, আমি চেষ্টা করবো এবার থেকে এই চ্যানেলে একটুখানি মানে যতটা পারবো ভিডিও দেওয়ার। আর প্লিজ তোমরা আমার এসবি ক্রিয়েশনটা একবার ভিজিট করে এসো, আশা করছি তোমাদের চ্যানেলটা ভালো লাগবে, কারণ বেশিরভাগ আপডেটই কিন্তু ওখানে আমাদের থাকে। তো চেষ্টা করবো এটাতেও কিছু কিছু আপডেট দেওয়ার।